আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো কালের কণ্ঠ আজ 18 নভেম্বর 2025 তারিখে পে-স্কেল বাস্তবায়ন নিয়ে সর্বশেষ একটি তথ্য দিয়েছেন। কালের কণ্ঠ এই নিউজটি করেছেন আজকে 18 তারিখ, 18 নভেম্বর 2025। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নবম পে-স্কেল বাস্তবায়ন নিয়ে অর্থ উপদেষ্টার সাম্প্রতিক মন্তব্যের জেরে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। দ্রুত গেজেট প্রকাশ সহ বেতন কাঠামো সংস্কারের দাবিতে সংগঠনটি কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছেন। সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবে এক সমাবেশে পরিষদের নেতারা চূড়ান্ত আলটিমেটাম দিয়ে জানান, আগামী 15 ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশ না হলে আরও বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে। অর্থাৎ 15 ডিসেম্বরের মধ্যে যদি পে স্কেলের গেজেট প্রকাশ করা না হয় তাহলে আরও বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে আন্দোলন চলমান, কিন্তু 15 ডিসেম্বরের মধ্যে যদি গেজেট প্রকাশ করা না হয় তাহলে এই আন্দোলনটি আরও বৃহত্তর আকারে হবে। পরিষদের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান হুঁশিয়ারি দিয়ে বলেন, 30 নভেম্বরের আগে সরকার যদি দৃশ্যমান পদক্ষেপ না নেন তাহলে আন্দোলন কঠোর রূপ নেবে। অর্থাৎ আন্দোলন আরও কঠোর থেকে কঠোরের দিকে যাবে। 5 ডিসেম্বর সংবাদ সম্মেলনে মহাসমাবেশ ও টানা অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। অর্থাৎ 30 নভেম্বরের মধ্যে যদি দৃশ্যমান পদক্ষেপ না হয় তাহলে 5 ডিসেম্বরের মাধ্যমে 5 ডিসেম্বর সংবাদ সম্মেলন করা হবে এবং মহাসমাবেশের ডাক দেওয়া হবে। এ বিষয়ে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির গণমাধ্যমকে বলেন, যেহেতু এই অন্তর্বর্তী সরকার পে কমিশন গঠন করেছে তাই নতুন পে স্কেলও এই সরকারকেই দিতে হবে। অর্থাৎ এই পে কমিশন যেহেতু এই সরকার গঠন করছে, এই সরকারকেই পে-স্কেল দিতে হবে। নভেম্বরের 30 তারিখের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা না পড়লে তারা কমিশনের ওপর চাপ বাড়ানো হবে। পাশাপাশি বৃহত্তর কর্মসূচি গ্রহণের ইঙ্গিতও দেন এই কর্মচারী নেতারা।
বাংলাদেশ কর্মচারী কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি খায়ের আহমেদ মজুমদার গণমাধ্যমকে জানান, নতুন পে স্কেলের দাবিতে সব কর্মচারী সংগঠনকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য আলোচনা চলমান। ইতোমধ্যে কর্মচারী কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে 12টি কর্মচারী সংগঠন এই দাবিতে আন্দোলনের জন্য জোটবদ্ধ হয়েছে। এদিকে একাধিক সরকারি কর্মচারী জানান, পে স্কেল ঝুলে থাকার কারণে ক্রমবর্ধমান মূল্যস্ফীতির প্রভাব তাদের জীবনমানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। তাই এবার তারা কঠোর থেকে আরও কঠোর পথে হাঁটতে প্রস্তুত। অর্থাৎ বাংলাদেশ কর্মচারী কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি আবুল খায়ের নতুন পে স্কেলের দাবিতে কর্মচারী সংগঠন আনার, সকল কর্মচারীকে এক প্ল্যাটফর্মে আনার চেষ্টা চালাচ্ছেন এবং এই কাজটি চলমান। ইতিমধ্যে কর্মচারী কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে 12টি কর্মচারী সংগঠন এই দাবিতে আন্দোলনের জন্য জোটবদ্ধ হয়েছে। অর্থাৎ 12টি কর্মচারী সংগঠন এই আন্দোলন করার জন্য জোটবদ্ধ হয়েছে এবং এই আন্দোলনকে বেগবান করার জন্য প্রস্তুতি চলতেছে। যদি ৩০ নভেম্বরের আগে সরকার দৃশ্যমান পদক্ষেপ না নেন, অর্থাৎ ৩০ নভেম্বরের আগে যদি পে স্কেল বাস্তবায়ন না করেন, তাহলে ৫ ডিসেম্বর সংবাদ সম্মেলন করার মাধ্যমে মহাসমাবেশের ডাক দেওয়া হবে। তখন এই আন্দোলনকে সামলাতে হবে অন্তর্বর্তী সরকারকে। তো এই ছিল কালের কণ্ঠে থেকে নিউজ করা এই তথ্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।